বন্ধু না বাজাস তোর তোরা, বন্ধু না বাজাস তোর তোরা,
শুরু করে যাচ্ছি এ মরশুমের সম্পূর্ণ ও সুসজল পৌরাণিক যাত্রাপালা বাসর ঘরে বিষের বাসি। আবহ গোপন বর্মন, যোগেশ বর্মন ও শুভ বর্মন ও আরো অনেকে। শুরু করে যাচ্ছে মরশুমের সম্পূর্ণ সুসজল পৌরাণিক যাত্রাপালা বাসর ঘরে বিষের বাসি।
আধুনিক সভ্যতার যুগে যেখানে হারাতে বসেছে এইসব ঐতিহ্যবাহী যাত্রাপালা গান, কুষাণ গান, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য বিগত কয়েক বছর ধরে প্রচেষ্টা করে চালাচ্ছে উনিশ বিশা বাবুরটারি মা মনসা যাত্রা কমিটি। তো বন্ধুরা, আপনারা অনুষ্ঠান উপভোগ করছেন উনিশ বিশা বাবুরটারি মা মনসা যাত্রা কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায়, এবং আপনারা দেখছেন কুষাণ নৃত্যনাট্য জয় মা মনসা নাট্য সংস্থা পরিবেশিত তাদের এবছরের সর্বশ্রেষ্ঠ দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী কুষাণ যাত্রাপালা বাসর ঘরে বিষের বাঁশি, সম্পূর্ণ পৌরাণিক কাহিনী অবলম্বনে এই যাত্রাপালা। তো ফ্রেন্ড, উপভোগ করুন আজকের এই ঐতিহ্যবাহী কুষাণ যাত্রাপালাটি।
যতই কণ্ঠস্বর আমার কর্ণ ভেদ করছে, ততই যেন সর্বাঙ্গ শিহরণ হয়ে উঠছে। কে কে তুমি শূন্য পথে বলবাণী, মম সাক্ষাতে তাহ সত্য পরিচয়।
আমাকে তুমি চিনতে পারোনি? তবে শুনো দাদা, আমার সত্য পরিচয়। আমি হলাম ওই চরণ মনির পত্নী। আজ থেকে চরণী দেবী ওই পদ্মা
কি কারণে চম্পকে আগমন?
চন্দ্রধর। তুমি করো অবদান, এক ফোঁটা পুষ্প তুমি মরি করো দান।
পাদিলাস ভেবনি লজ্জা নাহি করে, বারবার পুষ্প ভিক্ষার করে আসো তুমি চন্দ্রধরের ঘরে। তুমি জানো না আমি দেবাদি মহাদেবের ভক্ত, চিরদিন পুজিয়া আছি আমার আরাধ্য দেবতা দেব শূলপাণি। ভিক্ষা করে কি কবু রহিতই কবু যাই চাকে বুড়ি গাড়ি চন্দ্রধর যে মঙ্গিনে গেছে লাগে এই চম্পক করে কবু নাহি করিবি পূজাই ভেবনি কে মনাই।
চন্দ্রধর, তুমি মনে রেখো চন্দ্রধর, রাতে তাকি মনসা দেবী রাখতে পারে বাণী, এখনো নিষ্ঠুর পুজো কি ব্রহ্মাণী, ব্রহ্মাণী মানে তুমি না ভুলে যাও, ধনী বংশী যতক্ষণ না বাড়বে তোমার সকল।
ওরে ভেমিনী, তবে শোন।
ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে সম্পূর্ণ যাত্রাপালাটাকে তুলে ধরা অসম্ভব। তাই বন্ধুরা, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।